নমস্কার বন্ধুরা, আজ সব বলল ভাত খাবো না, ভাত খেতে ইচ্ছা করছে না, কি করি? ভাবলাম একটুখানি মুসুর ডালের খিচুড়ি বসিয়ে দিই। গরমকালে খেলে খুব একটা অসুবিধা হয় না। তাই নিয়ে নিলাম সেদ্ধ মিনিকেট চাল আর মুসুর ডাল। আমি চাল আর ডালটা সমপরিমাণই নিয়েছি, 250 করে। চাল আর ডালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলাম। এদিকে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা ততক্ষণ ফুটে যাক। আমি কেটে নিয়েছি আলু, পেঁয়াজ আর টমেটো। এদিকে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এবার আলুগুলো মাঝখান থেকে কেটে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এদিকে জলটা ফুটে গেছে, দিয়ে দেবো ধুয়ে রাখা সেদ্ধ চাল। পেঁয়াজ আর টমেটোটা বড় বড় করে কেটে নেব। এগুলো একটু বড় করে কেটে নিলে দেখতে সুন্দর হয়। আদাটাও বেটে নেব। এদিকে কড়াই দিয়ে দিলাম তেজপাতা, পাঁচফোড়ন আর একটু শুকনো লঙ্কা, ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো থেতো করা রসুন। রসুনটা একটু ভাজা হোক। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা নাড়াচাড়া করে একটুখানি ভেজে নেব। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দেবো টমেটো আর আদা বাটা। ভালো করে মশলাটাকে কষতে থাকবো। এবার নিয়ে নেবো পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ। একটু জল দিয়ে ভিজিয়ে তারপরে মশলার মধ্যে ঢেলে দেব। ভালো করে কষানোর পরে দিয়ে দেব ভেজানো মুসুর ডাল। মুসুর ডালটা দিয়ে মশলাতে ভালো করে কষতে হবে। তারপর দিয়ে দেব ভাজা আলুগুলো। এদিকে চালটাও সেদ্ধ হয়ে আসছে, এবার এটা ঢেলে দেব। এবার নাড়াচাড়া করে খানিকক্ষণ ফুটতে দেবো, ভালো করে সেদ্ধ হোক।
আর খিচুড়ি মানেই চলবে পাঁপড় ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, এগুলো সমস্ত ভেজে নিলাম চাকা চাকা করে কেটে। পাঁপড়টাও মশলা পাঁপড়, ভালোই লাগে খিচুড়ির সঙ্গে খেতে। তুলে রাখলাম।
এরকম বন্ধুরা, মুসুর ডাল আর চাল কি সুন্দরভাবে মিশে গেছে, দেখে মনে হচ্ছে মুগ ডালের খিচুড়ির মতো। এইভাবে করলে অনেক স্বাদও বাড়ে, খেতেও ভালো লাগে।
বসে পড়লো থালা সাজিয়ে। দুপুরবেলা সবাই পেট পুড়ে খেয়ে নিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।